আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শেষে তার এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, সেল আপডেট, আমাদের স্টকে থাকা টিভিএস রাইডার এই বাইকটি আমাদের এই কাছের বড় ভাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে একদম অল্প দামে। আর আমি আপনাদেরকে সবসময় বলি আমরা ফ্রেশ কন্ডিশনে বাইক বিক্রি করি, তো আমরা বললেই তো হবে না, আমি ভাইয়ের কাছ থেকে শুনে নেবো আমরা কিরকম ফ্রেশ কন্ডিশনে গাড়ি বিক্রি করি আর ভাই কতক্ষণ চালাইছে গাড়িটা। আমি কিন্তু ভাইয়ের কিছুই বলছি না যে ভাই আপনি চালান মন ইচ্ছা মতন, আমি গাড়ি ঘর থেকে বের করে দিছি আপনি চালান। ভাই কতক্ষণ চালাইছে, কত কিলোমিটার চালাইছে এবং কি কি সমস্যা পাইছে না সমস্যা পায় নাই, ভাইয়ের কাছ থেকে আমরা চলেন সরাসরি জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি যে গাড়িটা কিনছেন, আপনি তো আইসে বলছেন ভাই বের করেন গাড়ি।
অবশ্যই।
সকালবেলা আসছিল আপনার ছোট ভাই, আপনার ছোট দুই ভাই এসে গাড়ি দেখে গেছিল, দাম দর ফিক্সড করে গেছিল। তারপরে আমি বলছি চালাও তোমরা আগে, পরে বলছে যে আমার বড় ভাই এসে চালাইবো। তো ভাই আপনি চালাইছেন, কয় কিলোমিটার চালাইছেন, কতক্ষণ চালাইছেন অনুমান?
আমি মিনিমাম 2-1.5-3 কিলোমিটার চালাইছি আলহামদুলিল্লাহ। গাড়ির কন্ডিশন খুব ভালো, স্মুথ সাউন্ড, অত্যন্ত সুন্দর সাউন্ড। এই গাড়ি আসলে সাউন্ডটা খুব ভালো লাগছে এবং কি কোয়ালিফিকেশন, অনেকে বলতেছে নতুন গাড়ি কিনা, অনেকে জিজ্ঞেস করতেছে নতুন গাড়ি কিনা এটা।
আর সবচেয়ে
আমি না ভাই, নতুন গাড়ি না, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
মজার ব্যাপার হলো ভাই কিন্তু গাড়িটা নিয়ে বাড়িতে গেছে, বাড়িতে নিয়ে দেখায় আনছে।
হ্যাঁ, বাড়িতে নিয়ে দেখাইছে।
আমি কিছু বলছিলাম যাক সমস্যা নেই, নিয়ে দেখা, একটা জিনিস কিনবো, কেনার পূর্বে অবশ্যই সবার সাথে যাচাই বাছাই করে সবাইকে দেখায় সবার পছন্দ অনুযায়ী কিনা দরকার।
যাক আলহামদুলিল্লাহ।
তো আপনারা আমাদের শোরুমে আসেন, আসলে গাড়ি দেখবেন, যতক্ষণ ইচ্ছা চালাবেন, যদি সমস্যা পান আমাকে বলবেন যে ভাই সমস্যাগুলো পাইছি। ও ভাই কিন্তু একটা সমস্যা পাইছেন, ইন্ডিকেটর একটা বাল্ব কেটে গেছিল, আমি সাথে সাথে বাইরে দিয়ে দিছি।
হ্যাঁ, আমি ইন্ডিকেটর সমস্যা পাইছি, আবার সাথে সাথে নতুন আবার ওনারা দিয়ে দিচ্ছে।
তো যাক আমাদের কাছে আসবেন, এসে যদি কোনো সমস্যা পান, বড় ধরনের সমস্যা ইনশাল্লাহ পাবেন না, ছোটখাটো যদি কোনো সমস্যা পান চালানোর পরে আমাকে বলবেন, আমি মিজান ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি ইনস্ট্যান্ট আমি এই কাজটা আপনাদেরকে করিয়ে দিব। আর আমার কাছে আসলে আপনারা হতাশ হবেন না, আপনারা অবশ্যই স্বল্প দামে একটা ভালো মানের বাইক নিতে পারবেন আমার থেকে। ভাই আমি আমার যে ঘরে আরো গাড়ি আছে, এগুলো কন্ডিশন কিরকম?
আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন দেখলাম, সব গাড়ি, অনেকগুলো গাড়ি আছে, আপনারা আসতে পারেন, দেখেন, যাদের প্রয়োজন পড়ে
আমি ভিডিওতে সবসময় বলি আমি কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনি না, ইঞ্জিন খোলা গাড়ি কিনি না। ভাই ইঞ্জিন পারফরমেন্স আর চালায় কি কোনো অ্যাক্সিডেন্ট করা আছে কিনা এটা জানান।
ঠিক আছে। না না না, এরকম কোনো অ্যাক্সিডেন্ট করলে থাকে অবশ্যই ঘষা মাজা থাকতো, এরকম তেমন বড় ধরনের কোনো ঘষা মাজা নাই। গাড়ির কন্ডিশন খুবই স্মুথ আছে, ভালো আলহামদুলিল্লাহ।
আমার যে প্রিয় দর্শক আরো আছে, আমার কাস্টমাররা আছে, তারা কি আসলে কোনো হতাশ হবে নাকি একটা ভালো মানের বাইক পাবে আশা আছে?
না ইনশাল্লাহ আপনারা স্বল্প মূল্যের মধ্যে অবশ্যই আসেন, দেখেন। এবং কি মিজান ভাই আছে, ওনারা আমার পরিচিত অনেক আগেরই একজন আমাদের ভাই। তো আপনারা আসেন, দেখেন এবং গাড়ি যাদের প্রয়োজন আছে অবশ্যই নিয়ে যান।
আপনারা চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে খুশি করার জন্য। আপনারা আসেন, আসলেই বুঝতে পারেন ভাই, দূর থেকে ভিডিও দেখলে এই সবকিছু হয় না। ফোনে অনেকে দামাদামি করেন, ফোনে দামাদামি করলে হয় না ভাই। আসলে মানুষের মানে মুখ দেখলে একটা ভালোবাসার সৃষ্টি হয়, একটা এই সম্পর্কের মতন তৈরি হয়ে যায়। তখন 2 টাকা কম আর বেশি গাড়িগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি, যে আমাদের 2 টাকা লাভ হয়েছে, 2 টাকা কম আর বেশি আমরা গাড়ি দিয়ে দিই। ভাই ফোনে কেউ দামাদামি করবেন না, আপনারা সরাসরি চলে আসেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি হতাশ করবো না। আপনারা ঘুরে যাবেন না, ফ্রেশ কন্ডিশনে বাইক অল্প দামের ভিতরে নিতে পারবেন। আর 10 জায়গায় যে দামে বিক্রি হয় আমি আর চাইতে কম দামে আপনাদেরকে দিয়ে দিব। তো চলে আসেন মিজান বাইক গ্যালারিতে। মিজান বাইক গ্যালারির লোকেশন হচ্ছে সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। চিনতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তারপর যদি আপনাদের অসুবিধা হয় গুগল ম্যাপে সার্চ করবেন মিজান বাইক গ্যালারি লিখে আমাদের শোরুম আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, আমাদের প্রতিদিনের বাইকের কালেকশনের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগে। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।